আবারও শুরু হয়ে গেল ঢাকা আন্তর্জাতিক বানিজ্য মেলা দুই হাজার ছাব্বিশ। তিরিশতম এই বাণিজ্য মেলা ঢাকার কোথায় হচ্ছে, টিকিট মূল্য কত এবং মেলাতে কোন কোন দেশ থেকে স্টল এসেছেন সবকিছু নিয়ে থাকবে আজকের এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা ঢুকেছিলাম দ্বিতীয় গেট দিয়ে এবং ঢুকার সাথে সাথে শ্রীনগরের এই কার্পেটের স্টলটাতে কিন্তু আপনার চোখ জুড়িয়ে যাবে। এত হাই রেঞ্জের কার্পেট পাবেন এখানে। দিল্লির এই কুকারিজের স্টলটা, যেটাতে অনেক সুন্দর সুন্দর লাইট ছিল এবং ছিল অনেক কালারফুল কুকারিজ। আর আপনি আপনার পছন্দের কুকারিজ কিন্তু এখান থেকে নিতে পারেন। আর আমি এই পর্যন্ত মেলা যতগুলো ভিডিও পোস্ট করেছি, ভাইয়াদের একটাই কমেন্টস থাকে যে ভাইয়াদের কোনো কিছু নাকি মেলাতে পাওয়া যায় না, বাট এই মেলাতে কিন্তু ভাইয়াদের জন্য অনেক অনেক সুব্যবস্থা আছে, অনেক প্রোডাক্ট কিনতে পারবেন। তার পাশেই পেয়ে যাবেন দেশীয় একটা স্টল। আর এখানে কিন্তু আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে ব্যাগ, তারপরে হচ্ছে বাসার কিছু জিনিসপত্র নিতে পারেন। আমার কাছে ঢাকা আন্তর্জাতিক বানিজ্য মেলা মানে আলাদা একটা ইমোশন। আমি সেই দুই হাজার তেরো সালে ফার্স্ট গিয়েছিলাম, তারপরে আর যাওয়ার সুযোগ হয়নি, অনেক বছর পরে গেলাম। আর দুই হাজার তেরো সালে যখন গিয়েছিলাম তখন কিন্তু বাণিজ্য মেলা হতো ঢাকা আগারগাঁয়ে। যাই হোক, ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলাতে কিন্তু আপনারা বাংলাদেশি প্রোডাক্টের পাশাপাশি থাইল্যান্ডের, চায়নার এবং ইন্ডিয়ারও প্রোডাক্ট পেয়ে যাবেন। এখান থেকে কিন্তু আপনারা আপনাদের বাসার জন্য অনেক কিছু নিতে পারবেন এবং নিজের প্রয়োজনীয় জিনিসও নিতে পারবেন। এখানে দিল্লির ব্যাগ, দিল্লির জুতাগুলোর কালেকশন এত বেশি ভালো ছিল এবং বেবিদেরও অনেক প্রোডাক্ট আপনারা এখান থেকে নিতে পারবেন। কাশ্মীরের শালও নিতে পারবেন আপনারা এই মেলা থেকে। এবং এখানে আপনারা ফার্নিচারের দোকানও পাবেন, বাট এখানে ফার্নিচারের প্রাইস কিন্তু অনেক বেশি এবং অনেক ইউনিক লেগেছে আমার কাছে সবগুলো ফার্নিচার। যাই হোক, স্যাভয় পোলারের আইসক্রিমের স্টল এখান থেকে পাবেন। এখান থেকে আপনারা কাশ্মীরের এবং দিল্লির অনেক ড্রেসও নিতে পারবেন। এখানে আপনারা হোম টেক্সের স্টল পাবেন, যেখান থেকে আপনারা কমফোর্টার, ব্ল্যাঙ্কেট, চাইলে হচ্ছে আপনার বাসার জন্য আরো বেডশিটও নিতে পারেন। আর সিলনের টিও এখান থেকে আপনি ইনস্ট্যান্ট খেতে পারেন। আর আমরা খেয়েছিলাম মাসালা টি, মাত্র তিরিশ টাকা ছিল প্রাইস। যাই হোক, আমার কাছে খুবই ভালো লাগে ঢাকা আন্তর্জাতিক বানিজ্য মেলা। এটা আসলে অনেক বেশি স্পেশাল এবং বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড়ই হচ্ছে ঢাকা আন্তর্জাতিক বানিজ্য মেলা। আর এখান থেকে কিন্তু আপনারা অনেক অনেক প্রোডাক্ট নিতে পারেন। যাই হোক, আমার কাছে খুব ভালো লেগেছে। অনেক ভালো ভালো ব্র্যান্ডের কিছু স্টল এখানে এসেছে, যেগুলোতে হচ্ছে তারা ফিফটি পার্সেন্ট অফ দিচ্ছেন। ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলাটা অনেক বড় পরিসরে হয়। আর এখানে দেখেন পানির ফোয়ারা ছিল, এটা মেন গেট দিয়ে ঢোকার সাথে সাথেই, এবং এটা এত বড় পরিসরে এক পাশ থেকে ঘুরে আরেক পাশে যেতে অনেকটা সময় লাগে, তাই কিছু বেশি সময় নিয়ে আপনারা মেলায় আসতে পারেন। বাই the way, মেলা সবকিছু আমার কাছে অনেক বেশি ভালো লাগেছে। এন্ড এখানে কিন্তু নাবিস্কো এবং আরো কিছু কিছু ব্র্যান্ডের বিস্কিট প্লাস হচ্ছে খাবার আইটেম পেয়ে যাবেন, যেটা সবকিছু মিলে অসাধারণ একটা সময় কাটিয়েছি। মেলা কিন্তু শুরু হয়েছে তেসরা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সাল থেকে এবং মেলা থাকবে আগামী এক মাস পর্যন্ত। মেলায় কিন্তু আপনারা অনেকগুলো আচারের স্টল পেয়ে যাবেন, এখান থেকে অনেক অনেক আইটেমের আচার নিতে পারেন। মেলার সবচেয়ে সুন্দর পার্টি হচ্ছে এই জুলাই যোদ্ধাদের নিয়ে আলাদা একটা কর্নারই তারা করেছেন। আর এখানে কিন্তু অনেক ব্র্যান্ডের ব্র্যান্ডের জিনিস আপনারা পেয়ে যাবেন, যেটাতে ডিসকাউন্ট চলছে।
মেলার এক পাশে হচ্ছে আলাদা অনেকগুলা রাইড আছে এবং খাবারের অনেকগুলা স্টল আছে, যেখান থেকে আপনারা খেয়ে আসতে পারেন বা চাইলে বাসায় নিয়ে আসতে পারেন। হ্যাঁ, এখন আর বলি এই মেলা কোথায় হচ্ছে। এটা হচ্ছে ঢাকার পূর্বাচলে এবং মেলা ঢোকার টিকিট মূল্য কিন্তু পার পার্সন মাত্র পঞ্চাশ টাকা করে। তো এই ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।